এসএসসি দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিয়ে এসেছ যশোর বোর্ড থেকে, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা। বিজ্ঞান পরীক্ষা কেমন হয়েছে প্রথমেই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর তোমাদের বিজ্ঞান পরীক্ষায় এমসিকিউ থাকে তিরিশটি, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে পাশ করতে হলে সঠিক হতে হবে কয়টি? সঠিক হতে হবে দশটি এমসিকিউ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন একটা বিষয় বলি, তোমরা এই যে চ্যানেলে ভিডিওটা দেখতেছো কিন্তু কেউ সাবস্ক্রাইব দাও না। দেখো এই যে আমি যে উত্তরগুলো দেই এইভাবে অত সুন্দর করে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর উত্তর এবং দেখো বিজ্ঞান হ্যাঁ এমসিকিউ সাজেশন একবারে পিডিএফ সহকারে এই ভিডিওতে আমি দিয়েছি। তোমরা দেখো ভিডিও, কিন্তু চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব দিয়ে রাখো না। তো তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা অবশ্যই হ্যাঁ সবগুলা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না। অবশ্যই এখনই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাও। ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন দেখবা তখন হ্যাঁ কি ভিডিওটা আপলোড করলাম তোমরা সাথে সাথে দেখে ফেলতে পারবা। আর যারা ফেসবুকে এসে এমসিকিউ সমাধান দেখতে চাও, দেখো বরিশাল বোর্ড এমসিকিউ সমাধান, হুম দিনাজপুর বোর্ড, এভাবে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ সমাধান এইখানে দেওয়া হয়ে থাকে, একবার পিডিএফও দেওয়া হয়ে থাকে। সো যারা মনে করো পিডিএফ সহকারে এমসিকিউ এর সমাধান এবং সাজেশন পেতে চাও, তারা ফেসবুকে এসে লিখবা টিচ রুমান, যখন এই চ্যানেলটা আসবে এটা কি করবা, ফলো দিয়ে রাখবা, দেখবা এইখানে সকল তথ্য তোমরা পেয়ে যাবে এবং পিকচার আকারে তোমাদের প্রশ্নের সমাধানটুকু দেখতে পারবা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে যশোর বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের তিরিশটা এমসিকিউ বিজ্ঞান কিভাবে সমাধান দেখবা আশা করি তোমাদেরকে এই ভিডিওতে আমি বুঝাইতে পারছি। ফেসবুকে এবং ইউটিউবে কিভাবে দেখবা, ফেসবুকে গিয়া হ্যাঁ লিখলেই পাইবা এই চ্যানেলটা, এবং ইউটিউবে গিয়ে এই চ্যানেলে তোমরা লেটেস্ট ভিডিওতে ভিডিও অপশনে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলেই তোমরা তোমাদের এমসিকিউ সমাধানগুলো দেখে নিতে পারবা, যে যে বোর্ড থেকেই হও না কেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।